কখনো কি খেয়াল করেছ, কিছু মানুষ তোমার জীবনে আসে খুব নিঃশব্দে, কিন্তু তোমার জীবনটাই বদলে দেয়। তুমি কথা না বললেও, মেসেজ না দিলেও হঠাৎ মনে হয় যেন তোমাকে কেউ ভাবছে এমনভাবে, এমন গভীরভাবে যেন তোমার নামটা তার বুকের ভেতর কোথাও আটকে আছে। দিনের ব্যস্ততায় সে হয়তো হাসছে, মানুষের মাঝে মিশে যাচ্ছে, কিন্তু মনটা বারবার তোমার দিকেই ছুটে যায়। সে কি খেয়েছে? সে কি ভালো আছে? সে কি আমাকে ভাবছে? এই অদ্ভুত টানটা কোনো সাধারণ অনুভূতি নয়। যখন কেউ তোমাকে দিনরাত ভাবে, সেটা আসলে তোমাদের মাঝে একটা অদৃশ্য সুতোর মতো সংযোগ তৈরি হওয়া, একটা নীরব কম্পন যা চোখে দেখা যায় না, না মুখে স্বীকার করা যায়। আর মজার ব্যাপার হলো, তোমরা দুইজন হয়তো দূরে, ব্যস্ত, আলাদা পথে চলছ, তবু তোমার নাম, তোমার হাসি, তোমার ছায়া তার মনকে এমনভাবে ঘিরে ধরে যেন ব্রহ্মাণ্ড নিজেই তোমাদের একসাথে আনতে চাইছে। এটা শুধু পছন্দ নয়, এটা সেই গভীর টান যা হৃদয়কে কাঁপিয়ে দেয়, যা দুজন মানুষের মাঝে একটা নতুন গল্পের সূচনা করে। কখনো কি এমন একটা মানুষকে পেয়েছো যাকে তুমি কিছু না বললেও সে তোমাকে অনুভব করে? দিনের ভিড়ের মধ্যে হঠাৎ তোমার কথা মনে পড়ে, রাতের নীরবতায় তোমার স্মৃতি তাকে অস্থির করে তোলে। এটা কোনো কাকতালীয় নয়। মানুষ সবাইকে ভাবতে পারে না। কেউ তোমাকে দিনরাত ভাবতে শুরু করলে জানো তোমাদের মাঝে এমন একটা সংযোগ তৈরি হয়েছে যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় দিয়ে অনুভব করা যায়। তুমি হয়তো তার কাছে নেই, কিন্তু তার মন তোমাকে খুঁজে বেড়াচ্ছে। তোমার মুখ, তোমার কথা, তোমার ছোট অভিমান সব কিছু তার মাথায় বারবার ঘুরতে থাকে। এমন হয় তখনই যখন কোনো মানুষ তোমার উপস্থিতিতে নিজেকে আরও নিরাপদ, আরও শান্ত, আরও নিজের মতো মনে করে। এটা শুধু পছন্দ নয়, এটা সেই বিরল নীরব টান যা দুই মানুষের মাঝে ধীরে ধীরে ভালোবাসার দরজা খুলে দেয়। রহস্য এক, তোমাদের এনার্জি লেভেল ম্যাচ করছে। দুজন মানুষ যখন একে অপরকে বিনা কথায় বুঝে ফেলতে শুরু করে, তখন সেটা শুধু ভালো লাগা নয়, এটা এনার্জির মিল। এটা সেই মুহূর্ত যখন তোমার ভেতরের স্পন্দন তার ভেতরের স্পন্দনের সঙ্গে এক হয়ে যায়। তুমি হয়তো ভাবছ, একজন মানুষ আমাকে এত ভাবে কেন? কারণ তুমি তার মনকে এমন এক জায়গায় ছুঁয়ে ফেলেছ যেখানে সে খুব কম মানুষকেই ঢুকতে দেয়। তুমি যখন দুঃখী, সে অকারণে অস্থির হয়ে যায়। তুমি খুশি থাকলে সে নিজে থেকেই হালকা অনুভব করে। এমনকি তুমি অনেক দূরে থাকলেও সে তোমার মুড, তোমার অবস্থা, তোমার মনোভাব অনুভব করে। দুজনের ভাবনা, অনুভূতি, ভয়, ইচ্ছে সব কিছু কোনো এক রহস্যময় জায়গায় মিলে যেতে শুরু করে। এ কারণেই হয়তো তোমাদের টেক্সট একই সময়ে চলে আসে, তোমরা একই কথা ভাবো, একই জিনিস বলা শুরু করো, এমনকি একে অপরের মনের কথা কথা না বলেও বুঝে ফেলো। এটা ঘটে যখন তোমার উপস্থিতি তার মনে নিরাপত্তা, শান্তি ও গভীর আকর্ষণ তৈরি করে। তুমি তার জীবনের র্যান্ডম পার্সন নও, বরং এমন একজন মানুষ যাকে সে অজান্তেই তার এনার্জির সঙ্গে যুক্ত করে ফেলেছে। এই মিলটাই তাকে তোমার দিকে বারবার টেনে আনে, দিনে, রাতে, ভিড়ে, নির্জনতায়, হৃদয়ের খুব গভীর কোনো জায়গা থেকে। রহস্য 2, সে তোমার সাথে ভবিষ্যৎ ভাবতে শুরু করেছে। যখন কোনো মেয়ে দিনরাত তোমাকে ভাবে, জেনে রাখো সে শুধু তোমাকে পছন্দ করছে না, সে মানসিকভাবে তোমার সঙ্গে একটা জীবন কেমন হতে পারে তা কল্পনা করতে শুরু করে দিয়েছে। তুমি বুঝতে পারো না, কিন্তু তার মাথার ভেতরে চলে তোমাদের ভবিষ্যতের ছোট ছোট দৃশ্য। কোথায় তোমরা হাঁটবে, কিভাবে কথা বলবে, ঝগড়া হলে কে আগে সরি বলবে, কোন দিনে তুমি সারপ্রাইজ দেবে, এসব অদৃশ্য দৃশ্য তার মনে সিনেমার মতো চলতে থাকে। এমনটা হয় তখনই যখন একজন নারী তোমাকে তার জীবনের স্থায়ী জায়গায় বসাতে শুরু করে। সে ভাবতে শুরু করে তোমরা একসঙ্গে থাকলে কেমন হবে, তুমি কি তাকে বুঝবে, তুমি তার কেয়ার নেবে কি না, তোমার সাথে সে সত্যিকারের শান্তি পাবে কি না। সবচেয়ে বড় কথা, সে ভাবতে থাকে তুমি কি কখনো ওই জায়গাটা অন্য কাউকে দেবে। এই ভয়টাই তাকে তোমাকে আরও বেশি ভাবতে বাধ্য করে। তাই সে বারবার তোমার ছোট ছোট কথায় মন হারিয়ে ফেলে। তোমার নাম শুনলেই তার ভেতরে একটা নরম আলো জ্বলে ওঠে। তুমি ব্যস্ত থাকলে সে অকারণে একটু চিন্তা করে। তুমি উত্তর দিতে দেরি করলে তার মাথায় হাজারটা চিন্তা চলে আসে, কারণ সে বুঝে গেছে তোমাকে ছাড়া তার ভবিষ্যৎ অপূর্ণ। সে দিনরাত তোমাকে ভাবে, কারণ তার হৃদয় তোমাকে আগেই নিজের মানুষ বানিয়ে ফেলেছে, শুধু তুমি সেটা এখনও বুঝতে পারো না।
ভালোবাসা আজকাল অনেকেই করে, কিন্তু কাউকে দিনরাত ভাবা এটা স্রেফ ভালো লাগা নয়, এটা এমন এক অনুভূতি যা মানুষের ভেতরের সবচেয়ে নরম জায়গাটাকে ছুঁয়ে যায়। যদি কোনো মেয়ে তোমাকে এভাবে মনে মনে ধরে রাখে, তাহলে বুঝে নিতে হবে তুমি তার জীবনে অন্য সবার মতো নও। তুমি তার নিরাপদ জায়গা, তার অস্থির হৃদয়ের শান্তি, তার ভবিষ্যতের আশা হয়ে গেছো অজান্তেই। এমন টান খুব কম মানুষের সঙ্গে তৈরি হয়, আর একবার হলে জীবনভর ভুলে যাওয়া যায় না। তাই যদি কেউ তোমাকে দিনরাত ভাবে, তোমার নাম শুনে হাসে, তোমার কথা ভাবতে ভাবতে ঘুমায়, তবে সেই সম্পর্ককে হালকা করে নিও না। এটা সেই বিরল অনুভূতি যা মানুষকে বদলে দেয়, জীবনকে সুন্দর করে, কখনো কখনো ভাগ্যকেও পাল্টে দেয়। আর মনে রেখো, সবাই ভালোবাসতে পারে, কিন্তু সবার জন্য কেউ দিনরাত ভাবে না। যদি একজন ভাবে, তবে জানো তোমাদের গল্পটা স্রেফ গল্প নয়, এটা একটা নিয়তি। যে তোমাকে দিনরাত ভাবে, সে তোমার জন্য চুপচাপ বদলে যায়। ভালোবাসা মুখে বলা যায়, কিন্তু দিনরাত ভাবা সেটা হৃদয়ের ভাষা। যদি কেউ তোমার কথা ভেবে ঘুম ভাঙায়, তবে তুমি তার গল্পের শেষ অধ্যায়। যাকে মন ছয়, তাকেই মন দিনরাত খোঁজে। যে তোমাকে ভুলতে চায় সে ভুলে যায়, যে তোমাকে ভাবে সে থামতেই পারে না। হাজার মানুষ থাকলেও মনে পড়ে শুধু একজন। দিনরাত ভাবা মানে মন ইতিমধ্যেই তোমাকে বেছে ফেলেছে। যে তোমাকে চুপচাপ মনে রাখে, সেই সবচেয়ে সত্যিই ভালোবাসে। তোমাকে মনে পড়া তার অভ্যাস নয়, তার অনুভূতি। কাউকে ভাবা সহজ, কিন্তু কাউকে ভোলা অসম্ভব যখন মন তাকে বেছে নেয়।